কলকাতায় অ্যাঞ্জেলো ডি মারিয়া? মঙ্গলবার রাত থেকেই ছড়িয়ে পড়েছে খবর, উনতিরিশে জুলাই মোহনবাগান দিবসের দিন তিনি নাকি সবুজ মেরুন ক্লাবে আসবেন। তা নিয়ে এখন থেকেই উচ্ছ্বসিত মোহনবাগান সমর্থকরা। সদ্য শেষ হয়েছে মরশুম। মোহনবাগানের এই মরশুমটা ভালো গেলেও প্রতিবেশী ক্লাব ইস্টবেঙ্গল শেষ করেছে ন নম্বরেই। তাই ইস্টবেঙ্গল আগেই দল ভাঙা গড়ার কাজ শুরু করে দিয়েছে। মেহেদি তালাল, ডেভিড লালহানসাঙ্গার মতো খেলোয়াড়রা ইতিমধ্যেই তারা নাকি চূড়ান্ত করে ফেলেছে। তাছাড়া ডিয়ামান্টাকোসকে নেওয়ার দৌড়েও রয়েছে ইস্টবেঙ্গল। এর মধ্যেই শোনা যাচ্ছে ইস্টবেঙ্গল প্রতিবেশী দেশ ভুটানের খেলোয়াড়ের ওপর নজর রাখছে। শুধু তাই নয়, তাকে নাকি পরের মরশুমে সই করাতেও চাইছে লাল হলুদ ম্যানেজমেন্ট। তিনি হলেন চেঞ্চো জেলসন। তাকে ভুটানের রোনাল্ডো বলা হয়। লেফট উইঙ্গার পজিশনে খেলেন তিনি। তার বর্তমান মার্কেট ভ্যালু এক দশমিক ছ কোটি টাকা। চেঞ্চো ছাড়াও নেপালের অনন্ত তামাংকেও নাকি দলে নিতে চায় ইস্টবেঙ্গল। সেন্টার ব্যাক পজিশনে খেলেন তিনি। এখন দুই সাফ কাপারকে ইস্টবেঙ্গলে দেখা যাবে কিনা সে তো সময় বলবে। আবার ভারতে নাকি কোচ হয়ে ফিরছেন জুয়ান ফেরান্দো। এবার তিনি নাকি কেরালার দল সামলাবেন। ইভান ভুকমানোভিচ কোচের পদ থেকে সরে যাওয়ার পর জুয়ান ফেরান্দোর সঙ্গে নাকি যোগাযোগ করেছে কেরালা ব্লাস্টার্স। মোহনবাগান থেকে এই মরশুমের মাঝপথে সরে যান তিনি। তবে তার আগে ক্লাবকে আইএসএল এবং ডুরান্ড কাপ চ্যাম্পিয়ন করেছেন। তাছাড়া আইএসএলের বাকি দলগুলো ঘর গোছাচ্ছে। আই লিগের খেলোয়াড়দের ওপরও নজর রাখছে তারা। যেমন দিল্লি এফসি থেকে ফাহাদ তেমুরকে নাকি নিতে চায় পাঞ্জাব এফসি। যদিও সে বিষয়ে নিশ্চিতভাবে কিছু জানায়নি পাঞ্জাব ম্যানেজমেন্ট। তাই তিনি পাঞ্জাবে যোগ দেবেন কি না সে তো সময় বলবে।